আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চারিদিকে আওয়াজ উঠেছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমিও চাই এটা, এটা আমিও চাই। আমিও চাই জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন হোক। তাহলে গত ষোলো বছরে এদেশের ভোটের অধিকার থেকে বঞ্চিত মানুষ ঈদের আনন্দের মতো সুষ্ঠু সুন্দর পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে তাদের মূল্যবান ভোটটি দিয়ে তাদের পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। তবে এই যে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ কি বললেন? তিনি বললেন, গত ষোলো বছর যারা হত্যা গণহত্যার সাথে জড়িত শুধু তারা ব্যতীত বাকিরা সবাই ক্ষমা চেয়ে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এটা কি করে হয়? কি করে হয় এটি? এরকম যদি হয় তাহলে তো এদেশের মানুষের ভোটের কোনো মূল্য রইল না, তাই না? আমি আমার কথাই বলি, এই অবস্থা যদি হয় আমি আমার ভোটটাও আমি দেব না, কারণ আমার ভোটের মূল্য আছে, দাম আছে। সে মূল্য আপনারা বুঝবেন না, আপনারা বুঝবেন না। এই আসিফ মাহমুদরা যা বলছেন, জামায়াত আমির পাঁচই আগস্টের পর থেকে এই সমস্ত কথাবার্তা বলে আসছেন, যা এদেশের মানুষের মধ্যে বিভেদ বিভাজন সৃষ্টি করা কথাবার্তা। এটি বলতে গিয়ে আমি অনেক আবেগীদের গালিও শুনতে হয়েছে।
আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে। দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না। আর যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান, তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে।
আর এদিকে বিএনপি নেতারা বলছেন সংস্কার নয়, নির্বাচন চাই। জাতীয় নির্বাচনের আগে কোনো ধরনের নির্বাচন হবে না, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না, জাতীয় নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, বিএনপি নেতাদের দাবি। তারা বলছেন তারা প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত, তারপরেও জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন হতে দিবে না। তবে আমি বলবো বিএনপির এই অবস্থানকে আমি সমর্থন করতে পারছি না, জামায়াত এবং আসিফ মাহমুদদের কথাও আমি সমর্থন করতে পারছি না। কারণ জাতীয় নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচন হলে দলীয় সরকার দ্বারা স্থানীয় সরকার নির্বাচন বড়ই প্রভাবিত হবে, এটাই স্বাভাবিক। আর জামায়াত আমির যা চান এবং উপদেষ্টা আসিফ মাহমুদ যা বলছেন, এইভাবে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হলে কোনোভাবে দালাল মুক্ত সুষ্ঠু নির্বাচন হবে না, কোনোভাবে হবে না। আচ্ছা, উপদেষ্টা আসিফ মাহমুদের কথা আমার একটা প্রশ্ন, গত ষোলো বছর হত্যা গণহত্যা ছাড়া আর কোনো অন্যায় অপকর্ম হয় নাই, অন্যায় অপকর্ম হয় নাই। গত ষোলো বছর ভারতীয় প্রেসক্রিপশনে দলীয় প্রভাবে এমন কোনো অপকর্ম হয় নাই, এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর, খুবই দুষ্কর। এমন লোক খুঁজে পাবেন না। আর আপনি বলছেন হত্যা গণহত্যা ছাড়া বাকিরা সব মাপ পেয়ে যাবে, ক্ষমা পেয়ে যাবে। কিভাবে সম্ভব এটি? গত ষোলো বছর ভারতীয় প্রেসক্রিপশনে দলীয় প্রভাবে এদেশের মানুষের উপর কত জুলুম, অত্যাচার, নির্যাতন, অন্যায় অপকর্ম করেছে, এগুলো ভুলে গেছেন? মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, আর তাদেরকে বিচার না করে আবার বলছেন তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করাবেন। কিভাবে করাবেন? কিভাবে সম্ভব? কিভাবে ভুলে যান? কিভাবে ভুলে গেলেন এটি? এটা তো নিশ্চয়ই নিজেদের স্বার্থে, এই দেশের মানুষের সাথে ভয়ঙ্কর প্রতারণা আর বেইমানি ছাড়া আর কিছুই নয়, কিছুই নয়। এরকম হলে তো আমি নিজেই বলছি স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের পরে হতে হবে, পরে হতে হবে। আপনাদের বোঝা উচিত এই দেশের মানুষ কি চায়। এই দেশের মানুষ চায় গত ষোলো বছর অন্যায় অপকর্মের বিচার এবং সঠিক সংস্কার, তারপর নির্বাচন, এর আগে নয়। বিচার এবং সংস্কারের আগে নির্বাচন হলে যে লাউ সেই কদু, তাহলে সে ভারতীয় প্রেসক্রিপশনে দেশ চলতে থাকবে। আপনারাও কি তাই চান? আপনারাও এটাই চান? পাঁচই আগস্টের পর থেকে জামায়াত এবং জামায়াত আমিরের কথাবার্তা যা বলছিলাম মিল পাচ্ছেন কিনা শুনুন।
আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে, ভুল। আর যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান, তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে।
রিপোর্টে আরেকটা বিষয় এসেছে যে আমাদের রাজনৈতিক দল জামাত ইসলামী এবং ছাত্র শিবির তাদেরকে রেসপন্ড করে নাই প্রপারলি।
জামাতের প্রশ্ন বিভ্রান্তিকর। জামাত কেন রেসপন্ড করলো না? এটা জামাতের কিছু কিছু রাজনীতি কনফিউজিং এবং ভুল বার্তা দিচ্ছে। যেমন ধরুন জামাতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে লন্ডনে গিয়ে একটা সবাই বোধহয় বলেছিলেন যে আমাদের সবসময় ফ্যাসিবাদ ফ্যাসিবাদ এটা বলা উচিত না, প্রতিদিন ফ্যাসিস্ট বলা উচিত না, তা মানে সমাজে একটা তাতে এক ধরনের ঘৃণা তৈরি হবে, মানে উনি খুব ভালো ভালো কথা বলার চেষ্টা করছিলেন। তো এই সমস্ত কথার মাধ্যমে আসলে জামাতের আমির কি আওয়ামী লীগের ভোট পেতে চাচ্ছেন আমি জানি না, এটা কি কারণে তিনি এটা করেছেন, কিংবা তিনি কি ভারতকে খুশি করতে চাচ্ছেন। দুটোই কিন্তু ডেঞ্জারাস আমি আপনাকে বলি, কারণ এই অবস্থার মধ্যে জামাত তারা যদি আওয়ামী লীগ প্রশ্নে কিংবা ভারত প্রশ্নে কোন নমনীয়তা দেখাতে যায়, তাহলে আমার ধারণা ইয়াং জেনারেশন তাদেরকে প্রত্যাখ্যান করবে, আমার ধারণা। কাজেই তাদের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে।
তরুণ সমাজ বাংলাদেশের কি চাচ্ছে এটা তাদের বোঝা উচিত। কাজে জামাত আজকে বোধহয় ক্ল্যারিফাই করার চেষ্টা করেছে। তারা একটা সংবাদ সম্মেলন করে বলেছে যে জাতিসংঘ যে বলেছে এটা ঠিক না, কিন্তু এখন এটা বলে লাভ নাই। এটা বললেও জনগণ এটা আর অ্যাকসেপ্ট করবে না। যেহেতু জাতিসংঘ বলেছে যে জামাতের কাছ থেকে তারা সহযোগিতা পায় নাই, জনগণ কিন্তু ওটাই বিশ্বাস করবে।
জি,
জামাত এখন যতই এটা ক্ল্যারিফাই করার চেষ্টা করুক তাতে লাভ হবে না। সুতরাং জামাত যদি সহযোগিতা না করে থাকে তাহলে আমি বলবো জামাত আর একটা পলিটিক্যাল ব্লান্ডার করেছে। জামাত তো অনেক পলিটিক্যাল ব্লান্ডার করেছে তাদের এই স্বাধীনতা উত্তর বা স্বাধীনতার সময় থেকে বাংলাদেশে। এর মধ্যে আর একটা ব্লান্ডার তারা করেছে জাতিসংঘের সাথে সহযোগিতা না করে, যদি তারা সহযোগিতা না করে থাকে।
জামাতের একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট ব্যাখ্যা আসা উচিত যে কি পরিস্থিতিতে তারা এরকম একটা ভয়াবহ ঘটনায় জাতিসংঘকে সহযোগিতা করলো না, যেটা জাতিসংঘকে বলতে হচ্ছে।
গত ষোলো বছরের এদেশের মুসলিম জনতা জামায়াত এবং জামায়াত আমিরের কাছে এটি আশা করেনি, এটি আশা করেনি। অতএব এই দেশকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, ভারতীয় দালাল মুক্ত করতে হলে, জুলুম সন্ত্রাস দুর্নীতি মুক্ত একটি সুন্দর নিরাপদ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠন করতে হলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সকলকে একই প্ল্যাটফর্মে আসতে হবে, অন্যথায় কোনো কিছুই সম্ভব নয়। এই দেশের মুসলিম নির্যাতিত জনগণ কি চায় সেটি বুঝতে হবে, অন্যথায় নিজেদের মন গড়া কথাবার্তা বলবেন আর যা ইচ্ছা তাই করবেন। তাহলে এটি হবে গত ষোলো বছরের সকল শহীদ এবং নির্যাতিত মুসলিম মানুষের সাথে, তাদের পরিবারের সাথে চরম গাদ্দারি, বেইমানি এবং প্রতারণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।